আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Noor Sunnah থেকে নূরে আলম। নিয়মিতই বিভিন্ন প্রোডাক্ট নিয়ে রিভিউ করে থাকি, আলহামদুলিল্লাহ। আবারও চলে আসছি বেশ কিছু প্রোডাক্ট নিয়ে। যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। এখন হয়তো এই প্রোডাক্টটি আপনার প্রয়োজন নেই, পরবর্তীতে হয়তো আমাদের এই ভিডিওটি শেয়ার করার কারণে আমাদের কাছে যে প্রোডাক্টগুলো পাওয়া যায় সেগুলো হয়তো আপনি খুঁজে নিতে পারবেন ইনশাল্লাহ। আমি আজকে যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অরিজিনাল গুজরাটি, যেটা ইন্ডিয়া থেকে আসে, হাতে তৈরি করা গুটি টুপি গুজরাটি। আমি যেই প্রোডাক্ট নিয়ে কথা বলি সাধারণত ওই প্রোডাক্টটা মাথায় বা শরীরে দিয়ে রাখি, কারণ ওই প্রোডাক্ট সম্পর্কে বলতে বা বোঝাতে যেন সহজ হয়। তো আজকে যেটা নিয়ে কথা বলতেছি সেটা হচ্ছে আমাদের গুজরাটি গুটি টুপি। এগুলো হিউজ পরিমাণ কোয়ান্টিটি আমাদের স্টকে আবার চলে আসছে আলহামদুলিল্লাহ। তো যারা নিতে চান আমি ধারাবাহিকভাবে কালারগুলো দেখাই দিব, তার আগে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। হুম যারা আমাদের ভিডিওটি শেয়ার করবেন বা কমেন্ট করবেন তারা একটা জিনিস জানেন যে আমাদের ভিডিওগুলো শেয়ার করার মাধ্যমে, কমেন্ট করার মাধ্যমে আপনাদের প্রোডাক্টগুলো সম্পর্কে নিয়মিত আপনি জানতে পারেন। অনেকে আছেন মেসেজ দেন যে ভাই আমি তো এই প্রোডাক্টটা আপনারা যে পোস্ট করেছেন দেখি নাই, এখন কিভাবে নিতে পারি? তো অতদিনে কিন্তু প্রোডাক্টের স্টক শেষ হয়ে যায়। তাই আপনি যখন আমাদের এই ভিডিওটি শেয়ার করে রাখবেন অবশ্যই আমাদের প্রোডাক্টগুলো সম্পর্কে নিয়মিত জানতে পারবেন। এটা সম্পূর্ণ হাতে করা, এগুলো কিন্তু ফ্রি সাইজ হয়, মাথা অনুযায়ী কি বলে এই সাইজ মেজারমেন্ট হয়ে যায়। তারপর আপনি অর্ডার করার আগে আমাদেরকে জানাবেন আপনার মাথার সাইজ কত, গোল করে মেপে কিভাবে টুপি পরতে পছন্দ করেন। যেমন এটার হাই অনেক বেশি, যারা হাই বেশি ব্যবহার করতে, যেমন এটা পরে আছি, এটা কিন্তু আমি সাধারণত চুয়ান্ন সাইজ ব্যবহার করি, এটা পঞ্চান্ন ছাপ্পান্নর মাথাও কিন্তু হবে, কারণ অনেক বেশি স্টিচ, আমি ফ্রিলি ভাবে পরে আছি। তো আপনি কিভাবে টুপি পরতে পছন্দ করেন আমাদেরকে বিস্তারিতভাবে জানাবেন। আমরা নিয়মিত বলে থাকি আপনি যেইভাবে যা বলবেন আপনি হাতে পেয়ে সেইভাবে মেপে দেখবেন সেভাবে পেয়েছেন কিনা। তো এই হচ্ছে আরেকটা কালার, আমি নিয়মিত ধারাবাহিকভাবে কালারগুলো আগে দেখাই দিচ্ছি। এটাও সাদার মতো অনেকটা, তবে সাদা না, হালকা অফ এই অ্যাশ কালার। নেভি ব্লু আর ব্ল্যাকটা আমাদের স্টকে আবার চলে আসছে, তো যারা নিতে চান দ্রুত মেসেজ করবেন ইনশাল্লাহ। যে কোনো প্রোডাক্ট অর্ডার করার আগে আমরা ভিডিওর মাধ্যমে হোক বা পোস্টের মাধ্যমে হোক প্রোডাক্টের ডিটেলস কিন্তু দিয়ে থাকি। প্রোডাক্টের নাম কি, প্রোডাক্টের সাইজ কি, প্রোডাক্টের কালার সম্পর্কে বা বিস্তারিত সবকিছু লিখে থাকি। প্রত্যেকটা ভিডিওতে প্রোডাক্টটা যেভাবে যা দেখানো হয় এটা জেনুইন প্রোডাক্ট, অর্থাৎ এডিট করা না। সো যেভাবে যা দেখতেছেন সেভাবেই পাবেন। অনেকে বলেন যে অরিজিনাল ছবি দেন, অরিজিনাল ছবি এটাই, মাথায় যেটা দেখতেছেন এখানে কিন্তু কালারটা শুধু বলে দিবেন, ডিজাইনটা হুবহু নাও হইতে পারে, এই বিষয়টা খেয়াল রাখবেন। কারণ হচ্ছে এগুলো হিউজ পরিমাণ কোয়ান্টিটি আসে, এটা একদম কালার ডিজাইন হুবহু মিলানোটা পসিবল হয় না। আপনি কালারটা যখন দেখাই দিবেন যে এই কালারটা দিবেন, এটার মধ্যে আমরা চেষ্টা করবো আপনার ডিজাইন অনুযায়ী সাইজ মিলিয়ে দেওয়ার জন্য। যে কোনো প্রোডাক্ট অর্ডার করার পূর্বে আমাদের ফেসবুক পেজে, ইউটিউব চ্যানেলে অথবা ওয়েবসাইটে ঘুরে দেখে নেবেন, তারপর অর্ডার করবেন। আসসালামু আলাইকুম।